আর পাবিনে। জয় রাধা নাম রাধা নাম বলো বদনে, এমন মধুর নাম আর পাবিনে।
পথে চলিতে চলিতে ঘুরিতে ঘুরিতে বসিতে বসিতে এই নাম বলো, এমন বাঁচার নাম আর পাবিনে।
পথে চলিতে চলিতে বলিতে বলিতে বসিতে বসিতে এই নাম বলো, এমন বাঁচার নাম আর পাবিনে। জয় অনুকূল অনুকূল বলো বদনে, এমন মধুর নাম আর পাবিনে। জয় রাধা নাম রাধা নাম বলো বদনে, এমন মধুর নাম আর পাবিনি। জয় রাধা নাম রাধা নাম বলো বদনে, এমন মধুর নাম আর পাবিনি। জয় অনুকূল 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 বলো বদনে, এমন মধুর নাম আর পাবিনি।
জয় গুরু।
রাধা নামটা ধরো বেশ ছিল।
আমাদের এখনের শিল্পী শ্রী প্রীতিপ্রসন্ন পাণ্ডা, সঙ্গাতে মৃণাল হাজরা। এবারে সঙ্গীত পরিবেশনে প্রীতিপ্রসন্ন পাণ্ডা।
জয় গুরু।
আমার ভক্তিগীতি পরিবেশন করা ঠিক এই সময়ে আমি সাধারণত অনেকদিন পরে গাইছি, কেননা আমি যেখানেই যাই প্রভুর অনুষ্ঠানে সকালে যেটুকুন সময় ব্যয় করি, এরপরে আমার সাধারণত গাওয়া হয় না। কিন্তু এখানে আমি প্রথম এলাম, আমি জানি না বা চিনি না যাদেরকে, এরকম 4-5 জন আমাকে খুব করে অনুরোধ করলেন যে আপনি সকালে গান গেয়েছিলেন? আমি হ্যাঁ। বলছে আমরা তো আপনার গান শুনিনি, তো আপনাকে একটু গান গাইতেই হবে। তো যাই হোক, আমি আজকে চলে যাব বিকেলে, কাল সকালে আবারও একটা জায়গাতে অনুষ্ঠান আছে, আমার একক অনুষ্ঠান, সেই জন্য তাদেরই অনুরোধেই আমি গান গাইছি। এখানে অনেক শিল্পী আছেন, তারা গান গাইবেন, এতক্ষণ গাইলেন, আপনাদের মনোরঞ্জন করলেন, খুব ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো। বলপায় আমি প্রথম এসেছি বহু বছর পরে। আমার অত্যন্ত প্রিয়ভাজন ঋত্বিক দেবতা বর্তমানে শ্রী লক্ষণচন্দ্র শ্রী মহোদয়ের সঙ্গে আমি পিংলাতে এসেছিলাম। পিংলা থেকে এই পথ দিয়ে আমার বাবা ঋত্বিক ছিলেন, এই পথ দিয়ে বাড়ি গিয়েছিলাম, একটি পরিবারে সৎসঙ্গ করেছিলাম, দীক্ষাও তারা নিয়েছিলেন, জানি না সেই বাড়িটা, চিনি নাও এখন। যাই হোক, এই দ্বিতীয়বার হলেও এখন স্মৃতির মধ্যে আমার সেই দিনটি। আজকের এই বলপায়ের প্রত্যেকটি সৎসঙ্গী দাদা ও মায়েদের উদ্দেশ্যে থেকে তাদের জন্য আমি পরমপিতার কাছে প্রার্থনা করার থেকে তাদের থেকে আমি অনেক বেশি শিক্ষা নিয়ে গেলাম। এই বর্তমান যুগসন্ধিক্ষণে ধর্মটা মানুষের কাছে একটা ভয়ের, ভীতির গেরো লাগার মতো, কিন্তু এনারা যে অত্যন্ত আপ্রাণতার সঙ্গে ঠাকুর অনুকূলচন্দ্রকে জীবনীয় করে এরা যে এদের জীবন চালনার পথকে মসৃণ করছেন, জীবন চালনার পথকে সুদৃঢ় করছেন, জীবন চালনার পথে, জীবনের পথে, জীবনের সৈকতে এনারা কিন্তু সুন্দর সুন্দর ফল ফলানোর চেষ্টায় সচেষ্ট রয়েছেন। এদের বাড়ির ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা প্রত্যেকটি ভাগবতী এই মহা মহোৎসবের প্রত্যেকটি অঙ্গতে এনারা কিন্তু সুনির্দিষ্টভাবে সঙ্গত করছেন। আমাদের গানের সঙ্গতে তাল ভুল হতে পারে, কিন্তু আমি এই প্রথম একটি সৎসঙ্গ অনুষ্ঠানে এলাম যেখানে প্রত্যেকটি বাড়ির প্রতি জনেরা তাদের বয়স অনুপাতিক প্রতিটি ভাগবতী যে সিস্টেম এনারা তৈরি করেছেন, প্রত্যেকটি সিস্টেমে এনারা খুব সুন্দর, প্রত্যেকটি পদ্ধতিতে এরা সুন্দরভাবে সঙ্গত করছেন। এদের থেকে আমি শিক্ষা নিয়ে গেলাম। আমি দু একটি সঙ্গীত পরিবেশন করব, করেই তারপরে অনেকে এখন অপেক্ষমান, অনেকে গান করবেন, তাদের প্রাণে আমি কষ্ট দিচ্ছি হয়তো আমার সঙ্গীত পরিবেশনের ক্ষেত্রে, আমাকে মাফ করে আমার এই ছোট্ট ভক্তিগীতির নিবেদনটি আপনারা সহ্য করে নেবেন।
আর যাওয়ার সময় বলে যাই, অতি ভোরে অতি প্রত্যুষে যার বদান্যতাতে আমাদের এই সঙ্গীত পরিবেশন দিক থেকে দিগন্তরে সুমধুরভাবে ছড়িয়ে দিতে যিনি অত্যন্তভাবে আমাদের সাহায্য করেছেন এই মাইক ম্যান, অর্থাৎ তিনি অমায়িক না হলে ভক্তিগীতির অনুষ্ঠান কোনোদিন কোনোদিন সুন্দর হয় না। তাকে ধন্যবাদ দিয়ে আমি ছোট করতে চাই না। পরম পিতাই দেখছেন, তিনি প্রত্যেকের অন্তরে আছেন। আগামী দিনেও যেন তার এই সার্ভিস, এই সেবা মাইক দিয়ে যেন এই বলপায়ের সবাই পায়, এই প্রার্থনা তার কাছে জানিয়ে আমি আমার দু একটি গানের যে অনুষ্ঠান নিবেদন করছি আপনাদের কাছে। করুণা সিন্ধু ওগো দীনবন্ধু, তুমি যে আমার দয়াময়, অন্তর মন্দিরে রয়েছ যে তুমি, কৃপা করো কৃপাময় দয়াময়, কৃপা করো কৃপাময়। করুণা সিন্ধু ওগো দীনবন্ধু, তুমি যে আমার দয়াময়, অন্তর মন্দিরে রয়েছ যে তুমি, অন্তর মন্দিরে রয়েছ যে তুমি, কৃপা করো কৃপাময় দয়াময়, কৃপা করো কৃপাময়।
তুমি সবার প্রভু তাই আমি জানি, দয়া করে দাও দেখা ওগো অন্তর্যামী। তুমি সবার প্রভু তাই আমি জানি, দয়া করে দাও দেখা ওগো অন্তর্যামী। কৃপাময় কৃপা কর হে কৃপা সিন্ধু, কৃপাময় কৃপা কর হে কৃপা সিন্ধু, তোমার দয়ায় হবে জয়। করুণা সিন্ধু ওগো দীনবন্ধু, তুমি যে আমার দয়াময়, অন্তর মন্দিরে রয়েছ যে তুমি, অন্তর মন্দিরে রয়েছ যে তুমি, কৃপা করো দয়াময় কৃপাময়, কৃপা কর কৃপাময়। অনাথের নাথ তুমি এই ধরণীর, অনাথের নাথ তুমি অকুলের কুল, অনুকূল রূপে প্রভু ভাঙো যত ভুল, অনাথের নাথ তুমি অকুলের কুল, অনুকূল রূপে প্রভু ভাঙো যত ভুল, দয়া করে এসো তুমি, তুমি ভব সিন্ধু, দয়া করে এসো তুমি, তুমি ভব সিন্ধু, তোমার আশিস লব। করুণা সিন্ধু ও দীনবন্ধু, করুণা সিন্ধু ও দীনবন্ধু, তুমি যে আমার দয়াময়, অন্তর মন্দিরে রয়েছ যে তুমি, অন্তর মন্দিরে রয়েছ যে তুমি, কৃপা কর কৃপাময় কৃপাময়, দয়া কর দয়াময় দয়াময়, কৃপা কর কৃপাময়। তালি দেবার মতো কিছু নেই। একটা জিনিস জানবেন, ফাংশন এবং অন্যান্য জায়গাতে তালি দেয় মানুষ। পরমপিতার কাছে আপনারা শুনে আমাকে ধন্য করছেন, আমি গেয়ে নিজে ধন্য হচ্ছি। সবটাই কিন্তু পরমপিতার কাছে নিবেদন। এই যে এতগুলি ভক্তিগীতি হলো, সবটাই কিন্তু অন্তরের নিবেদন। আমরা কি হতে পেরেছি? আমরা শুনছি, খুব মন দিয়ে তালি দিচ্ছি, যিনি গান করছেন তার উদ্দেশ্যে তালি দিচ্ছি, কিন্তু তালিটা দিচ্ছি যে নিবেদনটুকু তিনি করলেন গানের মধ্যে, সেগুলিকে আমরা হতে পারছি? এই হওয়াটাই কিন্তু আসল। সঙ্গীত সামগীত, সঙ্গীত পরিবেশন করছি, কিন্তু আমি শান্ত হতে পারছি না, বর্তমান সময়ে সংযত হতে পারছি না, পরমপিতার বাণীগুলি আমার জীবনে প্রতিফলিত করতে পারছি না। কি লাভ হলো, কি লাভ হচ্ছে? ভারতবর্ষ একটা ধর্মের দেশ। ভারতবর্ষের প্রতিটি মানুষ, প্রতিটি সংস্থা মানুষকে প্রকৃত মানুষ করার জন্যই কিন্তু তারা আহ্বান দেন। পরমপিতা শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কত সুন্দরভাবে তার জীবনকে আমাদের জন্য ডালি দিয়েছেন। তিনি বলেছেন, মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। মানুষকে আমরা আপন করতে পেরেছি? নিজের ছেলেটাকে আমার ছেলে এই স্বার্থে টাকার মানুষ করা হলো না, তাকে অমানুষই করা হলো। মানুষ কিভাবে করতে হয় ছেলেকে ঠাকুর বলে দিয়ে গেছেন, মান্যতা দিচ্ছে না। স্বামীর প্রতি টান যেমনই, ছেলের জীবন পায় তেমনই। ভালো ছেলে পেতে গেলে স্বামীতে নারায়ণের আবির্ভাব ঘটাতে হয়, করছি না, করছি না। তাই বলপাইতে এসে আমি আনন্দিত হয়েছি এই কারণে।
এখানে মাগুলো কিন্তু খুব ভালো, ভীষণ ভালো। তাই সন্তানগুলিও কত সুন্দর। এই ভালো সন্তান পেতে গেলে, দেবশিশু পেতে গেলে আজকের সকালের প্রাতঃকালীন প্রার্থনাতে স্বামীতে দেবভাব পাঠ করা হয়েছিল। যে মাটি পাঠ করেছিলেন খুব সুন্দর গানও করেন, খুব ভক্তিমতী মা। ওনার ছেলেকে আমি দেখিনি, তবু মনে হয় এই পরিমণ্ডলের প্রত্যেকটি ছেলে এত ভালো, এত সুন্দর, পরমপিতার আশিসে যেন এক ছোট্ট ছোট্ট শিশু, ছোট্ট ছোট্ট দেব শিশু আমাদের এই বলপাইতে অত্যন্ত ইষ্টপ্রাণতার সার্থকতার ফসল হিসেবে তারা কি সুন্দর ঘুরে ঘুরে বেড়াচ্ছে। 16 থেকে 20, 22, 25 বছর পর্যন্ত সমস্ত সন্তানদের দেখে আমার গর্বিত বোধ হলো। এই অহংকার, এই মূলধন নিয়ে কিন্তু আমি বলপাই অত্যন্ত আনন্দের সঙ্গে আমি এখান থেকে বিদায় নেব। আমার শেষ গানটি গাইছি, জয় গুরু। ধর্মের দেশে ভারতবর্ষ, ধর্মের দেশে ভারতবর্ষ, আধ্যাত্মিকতার তীর্থভূমি, এই দেশে জন্মেছি আমরা, এই দেশ আমাদের জন্মভূমি। ধর্মের দেশে ভারতবর্ষ, আধ্যাত্মিকতার তীর্থভূমি, এই দেশে জন্মেছি আমরা, এই দেশ আমাদের জন্মভূমি। ধর্মের দেশে ভারতবর্ষ। জীবনের লক্ষ্য ঈশ্বর প্রাপ্তি, তাকে ছাড়া কোনো মতে পাবে না মুক্তি। জীবনের লক্ষ্য ঈশ্বর প্রাপ্তি, তাকে ছাড়া কোনো মতে পাবে না মুক্তি। বেঁচে থেকে বেড়ে ওঠা ধর্মের মূল কথা, বেঁচে থেকে বেড়ে ওঠা ধর্মের মূল কথা, এ কথা হে মানব ভুলো না কো তুমি। ধর্মের দেশে ভারতবর্ষ, আধ্যাত্মিকতার তীর্থভূমি, এই দেশে জন্মেছি আমরা, এই দেশ আমাদের জন্মভূমি। ধর্মের দেশে ভারতবর্ষ।
ধর্ম তো মানবের মূর্তিতে নেই, ধর্ম তো মানবের মূর্তিতে নেই। নিজেকে বাঁচাতে হলে প্রাকৃতিক নিয়মে অন্যকে রক্ষা করা চাই। ধর্ম তো মানবের মূর্তিতে নাই, নিজেকে বাঁচাতে হলে প্রাকৃতিক নিয়মে অন্যকে রক্ষা করা চাই। ধর্ম তো একে বলে ভাই, ধর্ম তো একে বলে ভাই। ঋষিবাদ দিয়ে হলো ভারতের অবনতি, বর্ণাশ্রম দিয়ে হলো এই দুর্গতি। ঋষিবাদ দিয়ে হলো ভারতের অবনতি, বর্ণাশ্রম দিয়ে হলো এই দুর্গতি। শ্রী শ্রী ঠাকুরের পথে চলি যদি একসাথে, শ্রী শ্রী ঠাকুরের পথে চলি যদি একসাথে, ধরায় স্বর্গ হবে ভারত ভূমি। ধর্মের দেশে ভারতবর্ষ, আধ্যাত্মিকতার তীর্থভূমি। এই দেশে জন্মেছি আমরা, এই দেশ আমাদের জন্মভূমি। ধর্মের দেশে ভারতবর্ষ, ধর্মের দেশে ভারতবর্ষ। আ ধর্মের দেশে ভারতবর্ষ, ধর্মের দেশে ভারতবর্ষ, আধ্যাত্মিকতার তীর্থভূমি। এই দেশে জন্মেছি আমরা, এই দেশ আমাদের জন্মভূমি, এই দেশ আমাদের জন্মভূমি। জয় গুরু।